বারোটায় শুরু করেছিলাম, আড়াইটায় বাজছে। আমাদের তা সিদ্দিকী সাহেব বক্তব্য রাখবেন, আপনারা ভালো করে শুনে নেন। এই আন্দোলন সারা রাজ্যে আমরা চালাতে চাইছি। হাত তুলে বলুন হ্যাঁ নাই না, বলুন ইনশাআল্লাহ। ডায়মন্ড হারবার, যেখানে সাগরদ্বীপ, নামখানা, কুলটি, ইনশাআল্লাহ ওখানে সভা হবে। জয়নগরের কাছে নতুন হাট বকুলতলা সভা হবে, বারুইপুর সভা হবে, বসিরহাট এলাকায় সভা হবে, বারাসাত এলাকায় সভা হবে। বর্ধমান জেলায় বর্ধমান টাউন, গলসি, কাটোয়ায় সভা হবে। মুর্শিদাবাদে বেলডাঙ্গা, ডোমকল, বহরমপুরে সভা হবে ইনশাআল্লাহ। বীরভূমে সিউড়িতে সভা হবে। আমরা যদি লাগাতার আন্দোলন না করি, কানে ময়লা ঢুকে আছে, পরিষ্কার হবে না। বুঝতে পারলেন না পারলেন না? যেভাবে আমরা বেরেলি ভাইরা আছেন, ফুরফুরা শরীফের ভাইরা আছেন, আহলে হাদিসরা আছেন, খানকার ভাইরা আছেন, অসংখ্য স্কুল ভাইরা আছেন, তবলিগি ভাইরা আছেন, অন্যান্য সংগঠন আছে, মুখ খুলবেন না কারোর বিরুদ্ধে। এটাই হলো একতা। একতা কি? আমি কারোর বিরুদ্ধে কিছু বলবো না, তাহলে পরিবেশটা সুন্দর গড়ে উঠবে। আমরা কমিটির পক্ষ থেকে দিন স্থির করে আপনাদের জানাবো। এখানে কোনো কোনো ভয় খাবার কোনো জায়গা নেই। ভয় খাবেন? আমি নিজের জায়গায় কি আছি সবাই জানেন। মাদ্রাসা, মসজিদ, খানকা কেড়ে নেবে, আমরা বসে থাকবো, এটা কিন্তু চলবে না, চলবে না, চলবে না। বিভিন্ন হ্যাঁ ভাই, বিভিন্ন বুদ্ধিজীবী, ডাক্তার, মাস্টার এসেছেন, আমি খবর রাখি। বহু ভালো ব্যক্তিরা এসছেন। এই হর্ন ঠিক আছে, দাঁড়াও দিচ্ছে, এই হর্নটা ঠিক করে দাও, মাইক মাইক ঠিক আছে, একটু ধৈর্য ধরো। আমরা তো ভেবেছিলাম কি হবে, আমরা ভেবেছি দুয়ানা আল্লাহ পাঠিয়েছেন হাজার কোটি, তিন কিলোমিটার এরিয়ায় মানুষই মানুষ। আজকে বিধানসভা চলছে, মন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, এমএলএ সবাই ভাবছেন কি হলো রে বাবা। টিভিতে প্রচার নেই, মনে প্রচার আছে, চোখের চাউনিতে প্রচার আছে।